কি ভেবেছো তুমি যে তুমি আমাকে ভুলে গেলে আমিও তোমাকে ভুলে যাব? কি ভেবেছো তুমি নিজেকে? কি ভাবো তুমি নিজেকে? কি ভাবো? আমাকে ছেড়ে যত দূরে চলে যাও তুমি, ভুলে যাও আমাকে। আমি তোমাকে ভুলতে পারবো না মায়া, তোমাকে কোনোদিন ভুলতে পারবো না।
মায়া,
ছাড়ো, তুমি আমাকে কেন ভুলে যাবে? কেন আমাকে ছেড়ে থাকবে? তুমি আমাকে খাওয়াতে পারবে না সেই ভয়ে?
না মায়া,
নাকি তোমার সূর্যমণ্ডল আমাদেরকে মেরে ফেলবে সেই ভয়ে? বিশু, বিশু, খাওয়ানোর মালিক সূর্যমণ্ডল নয়, খাওয়ানোর মালিক ওই উপরওয়ালা। এসো আমার সাথে, এসো। এই মাজার শরীফে হাত রেখে বলো, আমি মায়াকে অনেক ভালোবাসি।
আমি মায়াকে অনেক ভালোবাসি।
আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত
আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত
ওর সাথে থাকবো।
ওর সাথে থাকবো।
ওকে
ওকে
ভোলার আগে
ভোলার আগে
ও মরে যাবে। বলো, বলছো না কেন? বলো, বলো। ও প্রথমে মরে যাবে।
ও প্রথমে মরে যাবে, তারপর আমি
এরপর আমিও মরে যাব।
মরে যাব।